Hello friends, good evening. আজকে হচ্ছে 12 জানুয়ারি, স্বামী বিবেকানন্দের বার্থডে। তো তাকে অনেক শ্রদ্ধা ভক্তি প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। হোপফুলি ভালো লাগবে। আর আমি দেখতেই পাচ্ছ একটু রেডি সেডি হয়েছি। রেডি সেডি কিছু না, একটু চুল খোপা করে নিয়েছি একটুখানি, মাথায় যেহেতু রুমালটা চাপাবো, ভীষণ ঠান্ডা, সোয়েটার পরেছি আর ওই কুর্তিটা পরেছি। যাই হোক, আজকে যাচ্ছি হচ্ছে একটু বাড়ির দিকে, বাপের বাড়িতে যাচ্ছি দুদিনের জন্য, আবার চলে আসবো। আর রেডি হয়ে গিয়েছি। এখন বাজে ঘড়িতে 5:30, 5:45 বাজতে গেল। তো আমার বরই আমাকে পৌঁছাতে যাবে, আবার আসার দিনকে নিয়েও আসবে। তো এখন বেরোবো, ও রেডি হচ্ছে, আমি তো একদম রেডি। মা বললো একটু চা খেয়ে যেতে, তো বারণ করা সত্ত্বেও চা বসালো, চা খেয়ে তারপরে বেরোবো। তো চলো ভিডিওটা এনজয় করতে থাকো। হোপফুলি আজকের ভিডিওটা এইটুকুনি ভিডিও হবে, ছোট্ট ভিডিও, দেখতে থাকো। তো ঝাল সুজি রেডি, সন্ধ্যাবেলাকার টিফিন। আমি বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি, এখন প্রায় 7:45 বাজে। এই যে
আমি খাচ্ছি না, আমি দেখছি কিরকম।
হ্যাঁ, ও দেখছে কিরকম খাচ্ছে না। একটু খেয়ে দেখাও তো, খেয়ে দেখাও। ওই দেখো বলছে খাচ্ছে না, আমাকে একবার বললো না যে একটু নাও, একাই খাচ্ছে। ভাল লাগছে? ভালো না খারাপ ভাবতে হচ্ছে। কি
খাচ্ছি, খারাপ না,
ভালোই লাগে খেতে ঝাল সুজি।
গরম না? আবার ঘরের মধ্যে ঘুমাবি না যায়, তাড়াতাড়ি এসে খেতে।
না না ভালো, খাও খাও।
লবণ বেশি লাগছে।
আর এইটা হলো আমার প্লেট। আমার তো ঝাল সুজি ভীষণ ফেভারিট। আমি তো মাঝে মধ্যে খেতাম বিয়ের আগে, বৌদিকে বলতাম বৌদি করে। গুড মর্নিং। কালকে আর ব্লগটা এন্ড করতে পারিনি, ও আমাকে রাত্রেবেলা দিয়েই তো আমার বর চলে গেল বাড়িতে। আমি একদিন এখানে থাকবো, আবার আগামীকাল ব্যাক করব। তো যাই হোক, সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি কারেন্ট নেই, তো মানে ভীষণ বাজে অবস্থা, ফোনে টোনে কিছু তো চার্জ দিতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে। আর চলো সবাই মানে মা আর বৌদি গিয়েছে ছাদে, কি দিচ্ছে কিসের জন্য ছাদে গিয়েছে সব দেখাচ্ছি। আমি এদিকে বিছানাটা গুছালাম। আর আমাদের পাশের হচ্ছে একটু জেনারেটর চলছে, তো ইয়ে কি বলে কারেন্ট নেই, ওই জন্য জেনারেটর চালিয়েছে। সে সকাল থেকে প্রায় 3-4 ঘন্টা হয়ে গেল কারেন্ট নেই। তো চলো দেখি ছাদে যাই, অনেকদিন পরে বাড়িতে এসে ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে দেখাচ্ছি যে কি চলছে ওখানে। এই যে আমার মা আর বৌদি বসে বসে পাঁপড় দিচ্ছে, সাবুর পাঁপড়।
গাইস, সাবুর পাঁপড় খেতে হলে থানা আমার বাসন্তী তলায় চলে আসবে। এখন তো মানে কি, ও তো এখন আছে গড়ে, গড়ে গেলে কিন্তু সাবুর পাঁপড় পাবে না, এখানে আসতে হবে।
তোমার কথাই গড়গড়ানোর মধ্যে মনে হয় শুনতেই পেলো না। কারেন্ট সে কখন থেকে নেই, কি কোনো কোনো জায়গাতেই কারেন্ট নেই।
ওদের বাড়ি নেই, অপুদের বাড়িও নেই।
না না, টোটাল শান্তিপুর মনে হয় বন্ধ কারেন্ট।
হতে পারে।
এরা কি সুন্দর গোল।
গতকাল রাত্রেবেলা মা সাবু ভিজিয়ে রেখেছিল, সে মোটা দানার সাবুগুলো হয় না, সেই সাবু। তো সকালবেলা বললো যে একটু সাবুর টিকিয়া করবে। তো সব কিছু প্রিপারেশন রেডি, ধনে পাতা, মশলাপাতি যা যা দরকার হয়, পেঁয়াজ কুচি, রসুন, আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যাই হোক সমস্ত কিছু দিয়ে মিক্স আপ করে আলু দিয়ে সেই স্ম্যাশ করে মেখে কাটলেটের শেপে বানিয়ে নিচ্ছে। কড়াইয়ে তেল দিয়েছে, তেল গরম হচ্ছে। তেলটা গরম হলেই এক এক করে কাটলেটগুলো, সাবুর কাটলেটগুলো ছেড়ে দেবে। এই দেখো একটা অলরেডি ছেড়েও দিয়েছে বলতে বলতে। আর কি সুন্দর করে ফুলে ফুলে উঠছে তেলের মধ্যে। এর মধ্যে কিন্তু বেসনও দেয়া হয়েছে, তোমরা চাইলে অ্যারারুট বা কর্নফ্লাওয়ার যে কোনো কিছু দিতে পারো। আর ডিমটা দিলে কেমন হবে না হবে আমি জানি না, বাট মা ডিমটা ফাটিয়ে আর দিল না। মোটামুটি আলু আর পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন যা যা দরকার হয়, ধনে পাতা দিলে একটু বেশি টেস্টফুল তো হয়ই। তো সেই সব কিছু দিয়ে ভালো করে মেখে এই একটা আগে ভেজে দেখছি যে কেমন হয়। আর এটা কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে, যাতে ভেতরটা মানে কাঁচা কাঁচা যাতে না থাকে, বেশ সুন্দর করে যাতে ফ্রাই হয়ে যায়। একটু লাইট ব্রাউন করে ভাজতে হবে, যাতে একদম সেই টকটকে লাল নয়, একটু লাইট ব্রাউন করে ভাজতে হবে উল্টে পাল্টে, তাহলে দেখবে বেশ ক্রাঞ্চি এবং ক্রিস্পি হয়ে যাবে, খেতেও খুব সুন্দর লাগবে। তো অলরেডি একটা ভাজা হয়ে গেল, মা তুলে নিল প্লেটের মধ্যে। আর অনেকগুলোই করে রেখেছে, সেইগুলো এক এক করে তেলের মধ্যে ছাড়বে। তেলের কোয়ান্টিটি ওয়াইজ তোমরা যতটা তেল দেবে সেই পরিমাণ অনুযায়ী আর কি এক একটা ব্যাচে ভেজে নেবে, তাহলে কি হবে একটার সাথে একটা গায়ে লেগে যাবে না। আর বাইন্ডিংগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যেটা এই পকোড়াগুলোর বাইন্ডিং কিন্তু খুব ভালো করে করতে হয়, নাহলে কিন্তু পকোড়াগুলো ছেড়ে যাওয়ার, যেই তেলে দেবে সঙ্গে সঙ্গে ছেড়ে যাওয়ার একটু পসিবিলিটি কিন্তু থেকেই যায়। তাই জন্য বাইন্ডিংটা খুব ভালো করে তোমরা যেরকম শেপেই এটাকে প্রিপেয়ার করো না কেন এই চপগুলোকে, যে কোনো ভেজিটেবল চপ বলো, যে কোনো চপ, তো এগুলোকে ভালো করে না বাইন্ড করতে হবে। যতটা ভালো বাইন্ডিংয়ে আসবে ততটাই ভালো কিন্তু ফ্রাই হবে। এই ভাজাগুলো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, তো এবার তেল থেকে এগুলোকে তুলে নেওয়া হবে। মানে এত সুন্দর লাগছে না, আমার মনে হচ্ছে আমি কখন খাবো। এত টেস্টফুল জিনিস দেখলে কি আর লোভটা সামলানো যায় বলো তো? চোখের সামনে এত সুন্দর গরম গরম পকোড়া ভাজা হচ্ছে, উফ, জাস্ট অসাধারণ। এইগুলো মা একটা প্লেটের মধ্যে এই দেখো সবগুলো তুলে নিচ্ছে, এখনও অনেকগুলো রয়েছে, এগুলো দুপুরের জন্য রাখা হবে। তো সকালে যেটুকুনি দরকার সেটুকুনি করা হচ্ছে, আর বাকিটা দুপুরের জন্য। যেহেতু আজকে মেনুতে ডাল আছে, তো ডালের সাথে গরম গরম এই পকোড়া ভাজা তো জাস্ট জমে যাবে একদম। এখন বাজে দুপুর 2:30,
ভাতের দ্বারা ফ্যানটা সরিয়ে দিই।
আর মা উনুনে হচ্ছে গোকুল পিঠে ভাজছে। আজকের মিনি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আর একটা মিনি ব্লগে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।